আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন সকালবেলায় আমি দুপুরে রান্নার জন্য সাজনার ডাঁটা বা সজনা ডাঁটা কেটে নিচ্ছি। আর সকালের জন্য আজকে ফাঁকিবাজি nasta তৈরি করব। তা কী করব সেটা আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তাহলে দেখতে পারবেন। আর দুপুরের জন্য আমি তরি তরকারি কেটে রাখবো, কারণ আজকে আমার আরশির আজকে থেকে পরীক্ষা আরম্ভ হচ্ছে। তো আজকে ইংরেজি পরীক্ষা। তো আমি এখন ও ঘুম থেকে ওঠার আগেই আমি সবগুলো সবজি টবজি এগুলো কেটে গুছিয়ে রাখবো, তারপরে ওকে নিয়ে স্কুলে যাব। দেন স্কুল থেকে এসে আমি রান্না করব। তো এখন কিন্তু আমি ফজরের নামাজ পড়ে দোয়া কালাম পড়ে আজকে সেরকম নামাজ পড়তে পারি নাই, তো আমি রান্নাঘরে চলে আসছি। তো আমি খুব সকালেই কিন্তু রান্নাঘরে আসছি, এখন হয়তো সাড়ে পাঁচটা টাচটা বাজে। তো আমি এই সাজনার ডাঁটাগুলো কেটে নেব আর আপনাদের সাথে কথা বলবো। তো কথা বলবো। তো এখন কিন্তু এটা হচ্ছে মে মে মাস চলতেছে, তো আজকে হচ্ছে ছয় তারিখ। তো আজকে থেকেই আশিদের পরীক্ষা আরম্ভ হচ্ছে আর কি। আজকে প্রথম ইংরেজি পরীক্ষা। তো এদিক থেকে কথা বলতে বলতে কিন্তু আমি সজনের ডাঁটা কেটে নিচ্ছি। তা আমি আমার মতো করে ছুলে তারপরে একটু ছোটো কিংবা বড়, মানে যেমনটা কেটে কাটতে পছন্দ করি বা আমরা যেভাবে খাই সেভাবে আর কি কেটে নিচ্ছি সাইজ করে। তো আপনারা এর থেকে কিন্তু একটু কেউ অনেকেই আছেন যে সজনে ডাঁটাগুলো একটু ছোটো করে কাটে, কেউ আবার বড় করে কাটে, আবার কেউ মাঝারি সাইজ করে কাটে। তো আমি একটু ছোটোও না আবার মেলা বড়ও না, একটু মাঝারি সাইজ করে কেটে নিচ্ছি আর আপনাদের সাথে কথা বলবো। তো যে কথা বলতেছিলাম, তো আজকে থেকে প্রথম সাময়িক পরীক্ষা আরম্ভ হলো। তো আরশি যেহেতু ক্লাস টুতে পড়ে, তো ওদের ক্লাস পরীক্ষা হবে দশটা থেকে বারোটা পর্যন্ত। আর থ্রি ফোর ফাইভ এদের হচ্ছে মানে শিশু ওয়ান আর ওয়ান, শিশু ওয়ান আর ওয়ান আর টু আছে দশটা থেকে বারোটা, থ্রি ফোর ফাইভ হচ্ছে বারোটা, সাড়ে বারোটা থেকে সাড়ে তিনটা। তো ওদের আছে এবার বলছিল যে ওদের যেমন আগে পরীক্ষার সময় শিট দিত, খাতা দিত আর প্রশ্ন আলাদা দিত, দাগ নাম্বার টাম্বার মানে যে যেটা লিখবে সেটা লিখে তারপর অ্যান্সার করতে হতো। তা আগে কিন্তু আমরা থ্রি থেকে এই জিনিসটা এভাবে লিখছি, কিন্তু এখন ম্যাডামরা বলছে যে এবার ক্লাস টু থেকে আরম্ভ হবে। তো সেহেতু যেহেতু নতুনভাবে এবার লিখতে হবে, তো সে কারণে কিন্তু এবার একটু কঠিন হবে। তো খুব টেনশনে আছে, জানি না কী হবে। তো সবাই আরশির জন্য দোয়া করবেন, ও যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে এবং পরীক্ষার জন্য ভালো করে।
তা সব বাচ্চারাই আর কি এবার একটু খারাপ, মানে বেশি ভালো না করার কথা, কারণ এই লিখতে যে ভুল করার কথা বা ভুল করবে কম বেশি সবাই। তো আমরা সব গার্জিয়ানরা কিন্তু খুব দুশ্চিন্তায় আছি এগুলা নিয়ে। আর ম্যাডামরা যদি আরও কয়েকদিন আগে বলতো এই কথাটা, তাহলে কিন্তু আমরা বাসায় প্র্যাকটিস করে করে সেগুলো শিখিয়ে দিতে পারতাম। তিন চার দিনই তো এগুলো করানো সম্ভব না। তো এখন কিন্তু সজনের সিজন না, তারপরে দেখি বাজারে গেছিলাম, তা দেখি যে সজনে পাওয়া যাচ্ছে একশো বিশ টাকা কেজি। তো আমি আধা কেজি সজনে নিয়ে আসছি ষাট টাকা দিয়ে। আর এই সজনে দিয়ে আমি একটা রেসিপি করেছি। তো রেসিপিটা আপনারা আমার যে চ্যানেল cooking চ্যানেল ওইটা দেখতে পাবেন। তো আমার cooking চ্যানেল চ্যানেলের নাম হচ্ছে এআরপি kitchen অ্যান্ড blog. এটা সবগুলো হচ্ছে ছোটো হাতের অক্ষর দিয়ে করা। তো আমি স্ক্রিন স্ক্রিনে লিখে দেব কোনো এক ভিডিওতে, তো আপনারা চাইলে আমার ওই চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। তো আবারও বলতেছি, আমার চ্যানেলের নাম হচ্ছে এআরপি kitchen অ্যান্ড blog. তো এই যে স্ক্রিনে দিয়ে দিচ্ছি আমার cooking চ্যানেলের নাম, তো আপনারা অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। তো মুগের ডাল দিয়ে সজনের ডাঁটা বা সজনে রান্না করেছি, এত মজা হয়েছিল তো বলে বোঝাবার মতো না। আসলে যে কোনো জিনিস অসময়ে রান্না করলে সিজন ছাড়া আনসিজনে কিন্তু ভালোই লাগে। তাই তো আমি এভাবে কেটে নিয়েছি, দুই ইঞ্চি পরিমাণ করে সাইজ করে বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো এখন হচ্ছে আমি লেবু কেটে নেব, ঝাল টমেটো এগুলো কেটে আমি সব কিছু রেডি করে রেখে এরপরে আমি আরা আরফিকে ঘুম থেকে উঠাবো, উঠায় ও মানে বাথরুম টুম সেরে আর কি ব্রাশ করার পরে ওকে নিয়ে পড়াতে বসবো, তারপরে ওকে নিয়ে ওকে খাওয়াবো, খাওয়াইয়ে ওর সাথে স্কুলে যাব। তো সেজন্য আর কি ভোরবেলা আমি সব কিছু গুছিয়ে রাখতেছি। এতে করে দেখা গেলো স্কুল থেকে এসে কিন্তু রান্নাটা বসালেই হয়ে যাবে। গোছানো থাকলে রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, কিন্তু এসে স্কুল থেকে এসে গোছ গাছ করে রান্না করতে কিন্তু আরও অনেক বেশি সময় লাগবে। তো সে কারণে আর কি আমার কাজের সুবিধার্থে আমি ভোরবেলা রান্নাঘরে এসে আসে ঘুমানোর আগে আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি, যাতে করে ও ঘুম থেকে ওঠার পর পরেই আমি মানে ওকে নিয়ে পড়াতে বসতে পারি। কারণ বাচ্চা মানুষটা ওকে মানে কাছে নিয়ে না বসলে ও কিন্তু পড়তে চাবে না। দেখা গেলো আমি যদি বলি যে আম্মু তুমি পড়ো, আমি কাজ করতে যাচ্ছি, রান্নাঘরে কাজটা করে আসি, তখন কিন্তু হয় আমার সাথে রান্নাঘরে যাবে, তা নাহলে কিন্তু বসে থাকবে বা খেলাধুলা করবে। তো সে কারণে আর কি আমি ওকে পড়ানোর জন্য আমি ও ঘুম থেকে ওঠার আগে আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি।
আসলে সব বাচ্চারাই কিন্তু এরকম করে, ওদের আসলে কাছে থেকে কাছে বসে থেকে না পড়ালে কিন্তু ওরা পড়তে চায় না। আর আজকে সকালের জন্য আমি ফাঁকিবাজি nasta তৈরি করব, মানে শর্টকাটে যত যা কিছু করা যায় সেটাই করবো। আর কী করবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আপনাদেরকে আমি এখন একটা কথা বলতে চাই যে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার একটি লাইক কিন্তু পারে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। সো একটা লাইক প্লিজ প্লিজ আমার ভিডিওটি আপনাকে আপনারা দিয়ে দেবেন, কারণ একটা লাইক দিতে কিন্তু বেশি সময় লাগে না বা কষ্ট হয় না, জাস্ট একটা টাচ করলেই কিন্তু হয়ে যায়। তো এদিক থেকে কিন্তু আমি আলু কেটে নিলাম। আজকে আজকে ডাল দিয়ে, মুগের ডাল দিয়ে সজনে রান্না করব আর মুরগির গোশ রান্না করবো। তো আলু কেটে নিলাম। আর ছোটো মাছ মায়া মাছ চচ্চড়ি করবো। লেবু কেটে নিলাম, পেঁয়াজ রসুন সব কিছু কেটে নিলাম আর কি। তো আমার রান্নার জন্য গোছ গাছ করা কমপ্লিট। এখন আমি nasta, ফাঁকিবাজি nasta তৈরি করব আর কি। তো এখন হচ্ছে আমি kituri রান্না করবো প্রেসার কুকারে করে, কারণ কি আমার গত রাতের ভাত আছে কিছুটা, তারপরে বরবটি তরকারি রান্না করছিলাম মাছ দিয়ে, সে বরবটি আছে, ডাল ছিল, ডাল আছে, তারপরে কিছুটা ভাত আছে। আর এখন কি করবো, আমি অল্প একটু চাউল আর তার দ্বিগুণ পরিমাণ ডাউল নিয়ে আমি খিচুড়িটা রান্না করবো। তা আমি মুগ ডাল আর মসুরের ডাল নিয়েছি। তো আমি কিন্তু কথা বলতে বলতে প্রেসার করে তেল দিয়ে পেঁয়াজ রসুন কুচি, তারপরে লবণ হলুদ ধনিয়ার গুঁড়া ঝালের গুঁড়া কাঁচা ঝাল, মানে যা কিছু লাগে সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে যে চাউল, অল্প কয়টা চাউল আর মসুরের ডাল আর মুগের ডাল ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর একটু দারচিনি এলাচ লবঙ্গ দিয়ে দিয়ে দিলাম। দিয়ে চাউল ডাউল দিয়ে এখন এই যে ডাউল রান্না করা ছিল সেটুকু দিয়ে দিলাম। এখানে বরবটির তরকারি ছিল, মাছ নাই, চিংড়ি বাগদা চিংড়ি মাছ দিয়ে বরবটি রান্না করছিলাম, তাই বরবটিগুলো দিয়ে দিলাম। আর এখানে অল্প একটু মুরগির মাংস ছিল আরও দুই দিন আগে, সেটুকু জাল করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটা দিলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। এখন টমেটো দিয়ে দিলাম। এখন সব কিছু নেড়ে আমি জাস্ট পানি দিয়ে মুখটা লাগিয়ে দিলেই কিন্তু হুইসেল হলেই হয়ে যাবে। তো এখন যে ভাত ছিল বাসি ভাতগুলো সেগুলো দিয়ে দিলাম। মানে এমনভাবে চাউল নিছি আমি যে দেখা হলো এক পোয়ার, মানে এখানে হয়তো এক মানে এক কৌটার চার ভাগের এক ভাগ চাউল নিয়েছিলাম আমি, আর এক কৌটা পরিমাণ ডাউল নিয়েছিলাম, দুই প্রকার ডাউল। আর যেহেতু ডাউল রান্না করা ছিল, বাসি ভাত ছিল, বরবটি ছিল, একটু গোশের তরকারি ছিল, মুরগির গোশ, সব কিছু কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন জাস্ট ঢেকে দিয়ে দুটো দুই থেকে তিনটা হোয়েসেল দিলেই কিন্তু আমার সব মানে খিচুড়িটা হয়ে যাবে। তো সকালের নাস্তাটা কিন্তু ফাঁকিবাজি, একদম ফাঁকিবাজি nasta তৈরি করলাম আর কি। এর থেকে সহজে মানে আর কোনো nasta তৈরি করা যায় না। তো আপনারাও কিন্তু কাজটা করতে পারেন। বাসি তরকারি দেখবেন, খেয়াল রাখবেন এটা যে কোনো মাছের কাঁটা আছে কিনা। যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে তরকারিটা রান্না করেছিলাম, বরবটির তরকারিটা, সেহেতু কিন্তু এখানে কাঁটা থাকার কোনো প্রশ্নই আসে না। তো আপনারা এরকম দিয়ে kituri রান্না করেন, তাহলে মানে ভাত তরকারিটা নষ্ট হলো না, বা একটা ওক্তের আপনার nasta বা খাবারও কিন্তু তৈরি হয়ে গেল। তো এখন এগুলো আছে, তো কথা বলতে বলতে কিন্তু আমার নাস্তাটা তৈরি করা হয়ে গেছে, মানে খিচুড়িটা হয়ে গেছে। আর এগুলো আছে বাজার এনেছিল। এখানে আছে দুই কেজি শুকনা ঝাল, কারণ শুকনা ঝালের দাম কিন্তু এখন কম আছে, দুইশো আশি টাকা করে কেজি নিছে। তারপর এখানে একটু মিষ্টি কুমড়া নেওয়া হয়েছে দেড় কেজি, আর আলু, পেঁয়াজ, রসুন এগুলো আর কি। তো আলু আজকে আনা হয়নি, আলু অর্ডার দিয়ে আসা হয়েছে, কালকে আনাবে। তো এখানে পাঁচ কেজি রসুন আছে আর পেঁয়াজ আছে বিশ কেজি, আর আশি কেজি আলুর অর্ডার দেওয়া হয়েছে, কালকে আসবে, কারণ এগুলো আমি রাখি করব। তো প্রত্যেক বছরই রাখা হয়, তা গত বছর আর রাখা হয়নি, কারণ কি গত বছর তো এমনিতে পেঁয়াজের দাম অনেক বেশি ছিল আর আলুর দামও অনেক বেশি ছিল। তো এবার যেহেতু আলুর দাম অনেক কম, তো সে কারণে আর কি এবার মানে এর আগে দুই তিন বছর আগে থেকে কিন্তু আমরা অনেক আগে থেকেই রাখি করতাম। তাই দুই বছর দাম বাড়ার কারণে রাখি করা হয়নি ওইভাবে আর কি। তো এখন এই পেঁয়াজ থেকে খারাপ পেঁয়াজগুলো বা রস খারাপ রসুন বা আলু আনলে খারাপ আলুগুলো বেছে আলাদা করবো, এগুলো আছে আগে খেয়ে বলবো। আর যেগুলো ভালো এক কোয়া রসুন এগুলো রেখে দেবো। তো আলু যেহেতু এখন দাম কম, আলু কিন্তু আমি আনিছি তেরো টাকা করে আর কি পাইকারি বাজার থেকে। তো এদিক থেকে পরিবারের জন্য একটা আইসক্রিম তৈরি করেছিলাম, এই তো বাসন। আর এই আইসক্রিম রেসিপিটা কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া হয়েছে, এআরপি kitchen অ্যান্ড blog চ্যানেলে। আপনারা আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন রেসিপিটা দেখতে চাইলে। আমরা দোকান থেকে না কিনে খুব কম খরচে এবং স্বাস্থ্যকরভাবে কিন্তু এভাবে বাসায় আইসক্রিম তৈরি করে নিতে পারি। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।